Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে কিচ্ছু করিনি। মা দেখো মা ইপ্পি করেছে, তো ভাইকে দিয়েছে কিছুটা আর আমাকে দিয়েছে, ঠিক আছে। ভাই খেয়ে চলে গেছে আর আমার জন্য এই যে রেখেছে এইটুকু, তো এটুকু খাবো সকালবেলা। তো দেখে দিলাম মা ইপ্পি করেছে, ইপ্পি হচ্ছে এখন খাবো এইটুকু ইপ্পি, ঠিক আছে। তো চলো, আর মা ঘর ঝাড় দিয়ে দিয়েছে, এই ঘর সব কাজ হয়ে গেছে। তোমার আমি যখন উঠতে উঠতে মানে সব কাজ হয়ে যায়। তো যাই হোক, থালা বাসন হচ্ছে। তো চলো আমি এটা খেয়ে নিই, তারপরে দেখি তারপরে কি করি। কিছু আমার না কিছু করারই থাকে না। কালকে ভিডিওটা কেমন হয়েছে, কালকে ভিডিওটাতে কিছু দেখাতেই পারি তোমাদের, বলে বলে মনে হয় শেষ করে দিয়েছি, কালকে শেষও করতে পারিনি লাস্টে। তো এরকম ছিল। এখন এডিট করিনি কালকে ভিডিওটা, দেখি এডিট করতে বসলে বুঝবো যে কীরকম হয়েছে। তো চলো আজকে দিনটা শুরু করি।
প্রেশার কুকারের কড়াই টড়াইগুলো আছে, এগুলো ধুয়ে ফেলো, আর আমি ছোটো ছোটো এগুলো ধুয়ে ধুয়ে দেবো।
প্রেশার কুকার এটা এখন থাক, আমি এসে মাজবো। প্রেশার কুকার এটা ভিজতে হবে, এতে ভাত লেগে যাবে।
সকালে বাবুকে ভাত করে দিয়েছো?
না রে, আমি তো উঠেই নাই।
ম্যাগি খেয়ে চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখো আমাদের বিছানা প্রথমে গুছিয়েছি, তারপরে বাবুর বিছানাটা গুছিয়েছি। আমাদের বিছানার চাদরটা ভালো লাগে না দেখতে, কিন্তু না একটা সমস্যা কী বলতো, এদিকে এদিকে খালি চলে আসে, মানে খালি সরে যায়, এটা হচ্ছে সবথেকে বড় প্রবলেম। তো যাই হোক, আমাদের বিছানা গুছিয়ে নিয়েছি, বাবুর বিছানা গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। তারপরে প্রথমে ঠাকুর ঘর সেটা মুছেছি, তারপরে আমাদের ঘর মোছা হয়ে গেছে, এখন মুছছি বারান্দা। তো বারান্দা মুছে ঘর মোছার আগে কলে কিছু থালা বাসন ছিল, তো কিছু থালা বাসন মা ধুয়েছে, কিছু থালা বাসন আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে ঘরে এসে নিজের কাজগুলো সব কমপ্লিট করেছি। আমি এদিকে ঘর মুছতে মুছতে মা অন্যদিকে কোলা রুটি করে নিয়ে নিয়েছিল আর মাগোসাথে খেয়ে নিয়েছিল। তারপরে আমি খেতে গিয়েছি, খেতে গিয়ে না ভুলে গেছি, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমাদের দেখাতে হবে যে আমি একটার বেশি রুটি না খেয়ে ফেলেছি। একটা দেখো একটা রুটি আর এটা হাফ না খেয়ে ফেলেছি। তারপরে মনে পড়ছে ই রাম, আমি তো ভিডিও করতে হবে, আমি তো ভিডিও করিনি, ভুলে গেছি বন্ধুরা। তো যাই হোক, এখানে দেখো মা গোলা রুটি করেছে, আর এটা না ক্ষীর, দেখো ক্ষীর, ঠিক আছে, ক্ষীর দিয়ে গোলা রুটি দিয়ে খাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে সকালে আজকে খাবার। আর অন্যদিকে ভাত হয়ে গেছে, সেদ্ধ আলু সিদ্ধ ভাত, তো দুপুরবেলাতে সেটাই মনে হয় খাবো, ঠিক আছে। চলো এটা খেয়ে নিই সকালবেলা। এই যে আমার মা রেডি হয়ে গেছে, যাচ্ছে।
দাদা
কোথায় যাচ্ছ বলো?
মন্দিরে, মাধাপুর মন্দিরে।
মন্দিরে। এই যে মা গোসাই চলে গেল, টাটা ও মা। এই দেখো সব চলে যাচ্ছে।
মা মাগোসাই আরও ছিল, প্রায় 5 জনের মতো যাবে। এখানে একটা মন্দির আছে, কালকে মন্দির থেকে একটা কি বলবো গোসাই এসেছিলো, ঠিক আছে, সে নিমন্ত্রণ করে গেছে তো মন্দিরে যেতে, তো সেই জন্য গেল। কালকেও মনে হয় যাবে, কালকেও খাওয়া দাওয়া আছে, আজকেও খাওয়া দাওয়া আছে, প্লাস কালকেও খাওয়া দাওয়া ওখানেই আছে। একদিন আছে মন্দিরে আর একদিন আছে গোসাই বাড়িতে। তো তাই তো সেখানেই গেল মন্দিরে। আস্তে আস্তে মানে অনেক মানে বিকেল হয়ে যাবে আস্তে আস্তে। তো বাড়িতে এখন আমি একা আছি, ভাইও চলে গেছে কলেজে, বাবু তো কাজে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। রান্না তো জানোই করে নিয়েছি, ঠিক আছে, করে নিয়েছি বলতে কি ভাত করেছে মা, ভাত করেছে আর আলু সিদ্ধ তো আছেই, ঠিক আছে, ভাত আলু সিদ্ধ এগুলো আছে। আর হচ্ছে তরকারি আছে, একটু আলুর তরকারি আছে। তো ভাবছি সেটা দিয়ে আমি খেয়ে নেবো। এখন আপাতত খিদে পাইনি। আমি সকালে ম্যাগি খেয়েছিলাম, ইপি খেয়েছিলাম, তোমরা দেখেছো। তারপরে খেয়েছি গোলা রুটি খেয়েছি ক্ষীর দিয়ে, দুধের ক্ষীর দিয়ে গোলা রুটি খেয়েছি। তো তাই। আর রোদ তো দেখতে পাচ্ছ বাইরের মানে পরিবেশটা, রোদ ফোদ কিচ্ছু নেই, সব জামা কাপড় সব তো ধুয়ে দিচ্ছে এগুলো শুয়ে। আমি আজকে বুঝতে পারছি যে আমার ওই মানে পা পায় না সোয়েটার শুকাবে নাকি তার কোনো ঠিক নেই, না শুকালে আমি আবার মার সোয়েটারই পরতে হবে আমাকে। তো তাই চলো, স্নান একটু পরে করবো, স্নান এখনই করছি না, একটু কাজ আছে সেটাও করবো। চলো একা একা গান শুনবো আর কাজ। স্নান করে নিয়েছিলাম, ঠিক আছে, গরম জল ছিল, গরম জল করে গরম জল করবো, গরম জল করাই ছিল, মা করে রেখে গিয়েছিল। তো গরম জলে স্নান করে নিয়েছি, স্নান করে নিজের কাজ সেটা করছি। বাইরে না আজকে একটু মেঘ মেঘ করেছে, আর পুরোটা বৃষ্টিও পড়ছে। তো বাইরে যত জামা কাপড় ছিল সব হচ্ছে নিয়ে আসলাম, নিয়ে এসে সব এই ঘরে দিয়ে এই ঘরে সব মেলে দিয়েছি, কারণ বাইরে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ঠিক আছে। সবই তুলে দিয়েছি, আর আবার অত কিছু দেখছি না, ঠিক আছে। ও সার্ফটা তোলা হয়নি, সার্ফটা তুলবো। একবারে খুব বৃষ্টি পড়ছে না, ঠিক আছে, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন কটা বাজে দাঁড়াও তোমাদের বলে দিচ্ছি, এখন 1টা 8 বাজে। তো তাই তো বাড়িতে একা আছি, ভালো লাগছে না তো, মানে ভালো লাগছে কিছুই ভালো লাগছে মানে। কী ব্যাপারটা বলো তো, বাড়িতে যদি সবাই থাকে না, হট করে যদি কেউ আবার না থাকে সব চলে যায়। মানে আমি তো একাই থাকি, ঠিক আছে, একাই থাকি। মা স্কুলে চলে যায়, ভাই কলেজ চলে যায়, বাবু কাজে চলে যায়, বাড়িতে আমি একাই থাকি, বাড়িতে তো কেউ থাকে না। হঠাৎ করে আজকে কেন এরকম মানে মন খারাপ করছে আমি সত্যি বুঝতে পারছি না। মানে আমার কান্না পাচ্ছে রীতিমতো, ঠিক আছে? কেন পাচ্ছে কান্না সেটা আমি নিজেও জানি না, কিন্তু পাচ্ছে।
রাতে আমি খেয়ে নিয়েছি ভাত আর সয়াবিনের তরকারি। আমি ভাত খেয়ে নিয়েছি, তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি কি।
ঠিক আছে, ভাত রান্না হচ্ছে। আর এখানে দেখো সয়াবিন আলুর তরকারি রান্না করেছে মা, ঠিক আছে? এই যে সয়াবিন আলুর তরকারি দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি এখন। আর অন্যদিকে ভাত চাপিয়ে দিয়েছে রাতের জন্য। আজকে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো বিয়ে বাড়িতে আমরা নিমন্ত্রণ খেতে যাইনি, যাওয়া হবে না। ভাইয়ের পিকনিক আছে নিজের, তারপরে বাড়িতে মাংস আছে ধরো, তো সেই জন্য। তো বাবু মনে হয় যেতে পারে, মনে হয় যেতে পারে। আর আমার যাওয়ার কোনো ইচ্ছে নেই, কারণ সকালে ভাইকে বলেছি যাওয়ার কথা, ও যাবে না বলেছিল তখন। তারপরে ও যদি বলতো যে যাবো, বা যদি জানতাম কেউ যাবে তাহলে আমি পার্লারে যেতাম, ঠিক আছে, মুখ টুক ক্লিন করাতাম, মাথা ধুতাম, কিছু করিনি। তো সেই জন্য আমি আর যাবো না। রাত্রেবেলাতে ভাত আর হচ্ছে তরকারি তো দেখিয়ে দিলাম। আর হচ্ছে মাগসের জন্য মানে রুটি করবে, তো তার কারণ রাত্রেবেলা মাগস ভাত খায় না ধরো, ঠিক আছে, সেই জন্য। তো চলো দেখি ভিডিওটা কত বড় হয়েছে। আজকে বেশি কিছু শ্যুটই করিনি, মনও ভালো ছিল না, তো সেজন্য শ্যুটও করিনি কিছু না, তাই ভাত খেলাম তো সেটা তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। দেখি কালকে ভিডিওটা এটার সঙ্গে যুক্ত করে দেবো, মনে হয় দেখি কত বড় ভিডিও হবে জানি না। যদি বড় হয়ে যায় ভিডিও তাহলে ভিডিও এখানেই শেষ থাকবে, আর যদি দেখি যে না বড় ভিডিও হয়নি, ছোট ছোট ভিডিও হয়েছে, একবারে ছোট হয়েছে, তাহলে কালকের দিনে অ্যাড করে দেবো। আর যদি দেখি বড় হয়েছে তাহলে তো বললাম আগেই, ঠিক আছে। তো চলো, ঘরে তো কীর্তন হচ্ছে শুনতে পাচ্ছ, তো চলো ভাত ওদিকে উতরেও গেছে, চলো।